বিল্ডিংটা কতটা উঁচু, সেই কোনো ভয় নেই, কিছু নেই, কোথায় বসে আছে। একটুখানি বেসাবধান হলে ধাপাস, কোথায় গিয়ে সে পড়বে কোনো ঠিক নেই। নিচে পুরো নোংরা ভর্তি, পড়লে যে ওর কী হবে। কোথায় বসে আছে, একদম ধারে, একটু হলেই পড়বে। কোনো ভয় আছে তার? সে আর বসার জায়গা নেই। এত বড় বিল্ডিংটা, বিল্ডিংটার মধ্যে কোথাও বসার জায়গা পায়নি, বসেছে ঠিক জানলার ওই ধারটায়, যেখানে টব আছে। একটুখানি জায়গা নিয়ে ল্যাজটাও বাইরে ঝুলছে, যদি একটুখানি পড়ে। নিচটায় শুধু নোংরা নয়, পুরো কাঠ পাথর ভর্তি। কোথায় কোথায় যে ওর শরীরে লাগবে কোনো ঠিক নেই, কোনো চিন্তা নেই। যাই হোক, মনে হয় নেমে গেছে।